আসসালামু আলাইকুম দর্শক, দুইটা কদু আনছি, একটা রুই মাছ আনছি। আজকে কদু দিয়ে রুই মাছ রান্না করবো। কদু দুইটা এককালে কষি, মাছটাও কিন্তু জেতা আছে, দেখছেন ওই যে গালি গালি ফাঁক করছে। আজ যে স্বাদের দুইটা কদু আনছি আর এই রুই মাছ আনছি।
এত বিশাল বিশাল কদু লইয়েছেন আমি, আর বড় রুই মাছ।
হ্যাঁ, তা সকাল যে বাজারে গেছি, তুমি তো তোমরা তো কেউ কিছু কও নাই, তোমার হাউরিও কয় নাই, তুমিও কও নাই। আমি বুদ্ধি করে আইজ এই স্বাদের দুইটা কদু আনছি আর এই রুই মাছ আনছি। আজ যে কদু দিয়া রুই মাছ রান্না করবো, তুমি আমারে কদুরে গুছাই দাও আর এই রুই মাছটা তোমার হাউরি গুছাই দেবে।
ঠিক আছে,
কেমন হয়েছে কদি?
ভালো হয়েছে। এই দুইটি দিয়ে কি রানবেন?
কষি কদু না? হ্যাঁ,
এই দুইটি দিয়ে কি রানবেন মাছ?
দুইটা যেটুকু লাগে এতটুকু পরিমাণ মতো রাখবো, আনতে আনতে গেলে তো একটু বেশি আনা লাগে। হাউরি এই মাছটা কুটে কেটে দেবে হ্যাঁ।
কদুটা ধুয়ে লাইছে, এবার চামচ দিয়ে আশ্রাইলো মাছ ঘর ছিলবো না,
দর্শক, আপনাকে চাষি মাছটা কুটিয়ে দিতে আছে, বড়ি লাগবে না।
বডি এর আজকে লাগবে না। না
ও দেখ, এইটা ভালো হইবে হ্যাঁ, ভিটামিনটা থাকিয়ে যাইবে। বৌমা, আজ একটা বুদ্ধি পাইলাম, যদি দাও বডি হারাই যায় খোঁজাখুঁজি বেশি দরকার নাই, চামচ দিয়েই কদু সেলা যায়।
জি হ্যাঁ, চামচ দিয়ে এই যে দা বডি লাগবে না। কদুটা সেলা হয়ে গেছে, রান্নার আগে কুটতে দেব।
দর্শক, আপনাকে চাষি মাছটা কুটিয়ে ধুয়ে দিয়েছে, এখন হলুদ লবণ মাইকা মাছটা ভাজিয়ে এলাম। তেল গরম হয়েছে, মাছটা ভাজিয়ে লাই। মশলা কষানো হয়েছে, এখন কদুটা দিয়ে দেবো। দর্শক, কদু তো পানি বেরিয়ে গেছে, এতেই কদু সেদ্ধ হয়ে যাবে। এখন একটু ঢাকিয়ে দেবো, সেই একটা ঘ্রাণ হচ্ছে। রুই মাছ আর কদু রান্না হয়ে গেছে, কয়টা ধনে পাতা দিয়ে উড়ে গেলাম। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আচ্ছা, সাংঘাতিক মজা লাগে।
কাকু অস্থির টেস্ট হয়েছে কদু আর রুই মাছ, আরো দেশি ধনিয়া পাতা, আরো গরম গরম না, ভাতও গরম মাছও গরম।
হুম, হ্যাঁ। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, আমি আর ভাতিজা খাইতে থাকি।